সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার ফুল অ্যাকশন মুডে সকাল থেকেই তমলুকের বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস হয়তো বুঝতে পারছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী জিনিস। দর্শক, আপনারা সকলেই জানেন তমলুক খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, এটা একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র। এখানে কিন্তু রাজ্যের শাসক দল যেভাবেই হোক যেন তেন প্রকারে কিন্তু জিততে চাইছে। তবে একাধিক জায়গায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার বা ছাপ্পা দেওয়ার অভিযোগ কিন্তু উঠছিল। আর এই সমস্ত অভিযোগ দেখে একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি যে তৃণমূল কংগ্রেসকে 1 ইঞ্চি জমি তমলুকে ছাড়তে নারাজ, তা এবার কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই সকাল থেকেই ফুল অ্যাকশন মুডে কী কী অ্যাকশন নিয়েছে এবং কী কী অভিযোগ করেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সম্পূর্ণটাই জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক। তো ঘড়িতে ভোর 5:30, ভোট শুরু হতে তখনও প্রায় ঘন্টা দেড়েক বাকি, আর তখন থেকেই কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন তমলুকের বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি একেবারে সকাল থেকেই কিন্তু বেরিয়ে পড়েছেন। যেই সমস্ত জায়গায় ছাপ্পা এবং রিগিংয়ের অভিযোগ উঠেছে বা বিজেপি নেতাদের প্রভাবিত করার চেষ্টা করেছে শাসক দলের নেতারা বা তৃণমূল নেতাকর্মীরা, সেই সমস্ত জায়গায় সকালবেলাতেই কিন্তু আজ হাজির হয়ে গিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং যেখানে তাদের বিজেপির এজেন্টদেরকে বসতে দেওয়া নিয়ে সমস্যা হচ্ছিল, সেই সমস্ত জায়গায় কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে একেবারে এজেন্ট বসিয়ে এসেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই দিন সকাল থেকেই তাকে দেখা গেল একেবারে ফুল অ্যাকশন মুডে। সাত সকালেই ছুটেছেন হলদিয়া, একেবারে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি তমলুক কেন্দ্রে। এবং দেবাংশুর যে মনের আশা, সেটা মনে হয় এবার পূরণ হতে দেবেন না প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও জনপ্রিয়তার নিরিখে এবং বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে তমলুক কেন্দ্রে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই জন্যই কি বিভিন্ন জায়গায় ছাপ্পা দিয়ে জেতার চেষ্টা করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু জল্পনা তৈরি হয়েছে বিভিন্ন মহলে এবং এমনই কিন্তু অভিযোগ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে এই তমলুক কেন্দ্রে কিন্তু এক ইঞ্চি জায়গা তৃণমূলকে ছাড়তে রাজি নয়। এরপরই তিনি রাজ্যের পুলিশের বিরুদ্ধে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে একেবারে গুরুতর অভিযোগ সামনে এনেছেন। তিনি বলেছেন, এই দিন সকাল থেকে বেরিয়ে তিনি অভিযোগ তোলেন, নন্দীগ্রামে ব্যাপক সন্ত্রাস চালানোর চেষ্টা করছে রাজ্যের পুলিশ, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তিনি বলেন যে বিজেপি কর্মীদের ভয় দেখানো হচ্ছে বলে দাবি করেন তিনি। বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদেরকে প্রভাবিত করার এবং ভয় দেখানোর চেষ্টা করছে রাজ্যের পুলিশ, এমনই কিন্তু দাবি করেছেন মুখ্যমন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি বলেন, গভীর রাতে ব্যাপক সন্ত্রাস চালিয়েছে পুলিশ। গভীর রাতে কিন্তু নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালিয়েছে পুলিশ। তবে সেই সমস্ত সমস্যাকে দূর করার জন্য একেবারে মাঠে নেমে পড়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আরও অভিযোগ করেন, 3-4 হাজার পুলিশের গাড়ি নিয়ে ঢুকেছিল এলাকায়, প্রায় 3-4 হাজার পুলিশ নিয়ে এলাকায় ঢুকেছিল বিভিন্ন রাজ্যের পুলিশ এবং সশস্ত্র বাহিনী, এক কথায় তৃণমূলের ক্যাডার, এমনই কিন্তু দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও আবরা বাজারের কাছে জানানোর অনেক পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। পুলিশের সন্ত্রাসের জেরে বিজেপি কর্মী ও সমর্থকরা বাড়ি থেকে পালিয়ে মাঠে ঘাটে লুকিয়েছিলেন এবং জানানোর সেখানে অভিযোগ জানিয়েছেন। এবং তিনি বলেন যে এই পুলিশের অত্যাচারের জন্য বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা ছুটে বেরিয়েছে রাতের বেলায় এবং এর জন্য যেখানে অভিযোগ জানানোর সেখানে অভিযোগ জানিয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমস্ত বিজেপি কর্মীকে এক জায়গায় করে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রাজ্যের পুলিশের বিরুদ্ধে কিন্তু দ্বিচারিতার অভিযোগ তিনি তুলেছেন। এরপরই সোজা চলে যান এবং সেই সমস্ত জায়গার যে সমস্ত জায়গায় ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠছিল সেই সমস্ত জায়গার পরিস্থিতি ঠিক করে আবার তিনি এবার সোজা চলে যান হলদিয়ার 108 নম্বর বুথে গিয়ে তিনি বলেন, এজেন্ট বসতে দিচ্ছে না তৃণমূল। তৃণমূল কংগ্রেসের কেন এত ভয়? তারা যদি জিততেই পারে, তাদেরকে যদি মানুষ চাইছে, তাহলে কেন বিজেপির এজেন্ট বসতে দিচ্ছে না? কেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এত ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এমন প্রশ্ন কিন্তু তিনি তুলেছেন। তবে এদিন যেমনই এই অভিযোগ তার হাতে এসেছে বা তিনি জানতে পেরেছেন, সাথে সাথে 208 নম্বর বুথে চলে গিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আমাকে আসতে হয়েছে। তিনি বলেন, এই পরিস্থিতি, এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আমাকে এখানে আসতে হয়েছে। বিজেপির মহিলা এজেন্টকে বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি এবং তিনি গিয়ে প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেন, এরপরেই বসতে দেওয়া হয় বিজেপির এজেন্টকে। তিনি যে সরাসরি প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেন এবং 208 নম্বর বুথে বিজেপির এজেন্টকে বসিয়ে দিয়ে আসেন। মানে যে সমস্ত জায়গাগুলোয় তৃণমূল সন্ত্রাসের চেষ্টা করছেন বা ছাপ্পা দেওয়ার চেষ্টা করছে, সেই সমস্ত জায়গায় পৌঁছে যাচ্ছেন একেবারে দেবদূতের মতো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূলের সমস্ত খেলা কিন্তু একাই শেষ করে দিচ্ছেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস হয়তো বুঝতে পারছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী জিনিস। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় বাহিনী, এই প্রশ্ন শুনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় বাহিনী বাঁশি বাজাচ্ছিল, শ্যামের বাঁশি। এই দিন সকাল থেকে কার্যত অ্যাকশন মুডে দেখা যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। সকালে তিনি আশঙ্কা প্রকাশ করেন, ষষ্ঠ দফার ভোট শান্তিপূর্ণ নাও হতে পারে। হলদিয়ায় একটি বুথে তার উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তিনি বলেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আমাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, এমনই কিন্তু গুরুতর অভিযোগ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে গো ব্যাক বা চোর স্লোগান দিচ্ছে। তবে এতে তিনি কর্ণপাত করতে নারাজ। ষষ্ঠ দফার ভোট শুরুর আগেই উত্তপ্ত হতে শুরু করেছিল তমলুক লোকসভা কেন্দ্র। তবে বুধবার গভীর রাতে নন্দীগ্রামের বিজেপি মহিলা কর্মীর খুনের ঘটনায় উত্তাল হয়ে যায় রাজ্য রাজনীতি। আর এইদিকে শুক্রবার গভীর রাতে মহিষাদলের এক তৃণমূল কর্মী খুন হয়েছে বলে দাবি। আর এই পরিস্থিতিতে শনিবার ভোটের সকালে বিক্ষোভের মুখে পড়েন সেই কেন্দ্রীয় বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে ঘিরে দেওয়া হয় চোর স্লোগান। তৃণমূলের দুষ্কৃতীরা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে চোর স্লোগান দিতে থাকে, এমনই কিন্তু অভিযোগ করেন তিনি। তবে ভোটের শুরু হওয়ার কিছু আগেই বুথ পরিদর্শনে বেরিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী। হলদিয়ার 208 এবং 17 নম্বর ওয়ার্ডের ঘটনায় দীঘা শ্রীপুর রোডে প্রাথমিক বিদ্যালয়ে ভোট প্রক্রিয়া দেখতে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে তাকে চোর স্লোগান দেওয়ার পাশাপাশি বিজেপি হটাও বলে স্লোগান দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই বুথের আশেপাশে। তারপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিরাপত্তারক্ষীরা সেখান থেকে বের করে নিয়ে যান। রাজ্যের পুলিশের বিরুদ্ধে বড় অভিযোগ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাম না নিয়ে নিশানা করেছেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তার অভিযোগ, পুলিশ সন্ত্রাস করছে, নন্দীগ্রামে বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করছে, ভাইপোর নির্দেশে এই সব কাজ হচ্ছে বলে দাবি করেছেন তিনি। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এও জানায়, প্রায় হাজার চালেক পুলিশ বাহিনী নন্দীগ্রামে ঢুকেছে ভোটের আগের রাতে। রীতিমতো পুলিশ অত্যাচার চালাচ্ছে নন্দীগ্রামের মানুষের প্রতি। তবে সেই সমস্ত জিনিসকে একেবারে দূরে রেখে ভোট করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তমলুকের মাটিতে 1 ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেসকে ছাড়তে নারাজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার জন্য তিনি কিন্তু লড়াই করে যাচ্ছেন এখনও পর্যন্ত। ধন্যবাদ।